किसका है ये तुमको इंतजार मैं हूं ना।
তিনটি ব্লকবাস্টার দিয়ে বলিউডে আগুন ধরিয়ে দিয়েছিলেন শাহরুখ খান, কিন্তু এবার এক নতুন চমক অপেক্ষা করছে। 2023-এর সাফল্যের পর শাহরুখ ভক্তদের জন্য এসেছে সুখবর, আর একবার ফিরে আসছে শাহরুখ ফারহা জুটির ম্যাজিক। কিন্তু প্রশ্ন একটাই, শাহরুখ কি ফিরবেন সেই ছবিতে? জেনে নিন ম্যায় হু নার সিকুয়েল নিয়ে কি গড়াচ্ছে নতুন রহস্য।
दिल में क्यों हलचल है जाना मुझको तुम समझा दो।
শাহরুখ খান যিনি পাঠান, জওয়ান এবং ডানকি দিয়ে বলিউডে ঝড় তুলেছেন, এবার তিনি ফিরছেন এক চমৎকার নতুন প্রজেক্ট নিয়ে। 2004 সালের ফারহা খানের পরিচালনায় ম্যায় হু না সিনেমায় শাহরুখ খান উপহার দিয়েছিলেন এক অনবদ্য চরিত্র। ফারহা ও শাহরুখের সেই জুটি ছিল দর্শকদের মনে এক অবিস্মরণীয় ছাপ। আর এখন সেই সিনেমার সিকুয়েল আসছে, হ্যাঁ, main hoon na 2। 18 বছর পর আবার ফিরছে শাহরুখ ও ফারহা, কিন্তু শাহরুখ কি ফিরছেন সিকুয়েলে? সম্প্রতি পিঙ্ক ভিলার এক প্রতিবেদনে বলা হয়েছে, শাহরুখ খান main hoon na 2 এর জন্য একদম উচ্ছ্বাসিত। তবে তিনি এখনও অপেক্ষা করছেন সিনেমার চিত্রনাট্য নিয়ে এবং শোনা যাচ্ছে 2025-এর মাঝামাঝি তিনি প্রথম খসড়া পড়বেন, তারপরই তার অভিনয় সিদ্ধান্ত চূড়ান্ত হবে। তাহলে এই সিকুয়েলে কেমন দেখতে হবে শাহরুখ খান? নতুন গল্প কি তাকে ফিরিয়ে আনবে? ফারহা খানের সঙ্গে এটি হবে তাদের চতুর্থ সিনেমা। যদি সত্যি এটি নির্মিত হয়, এখন অপেক্ষার পালা, কারণ বড় পর্দায় ফের একবার শাহরুখ ফারহা জুটির ম্যাজিক দেখতে চায় বিশ্ব। তাহলে আপনার কি মনে হয়, শাহরুখ কি ফিরবেন? বলুন তো, main hoon na 2 এর জন্য আপনি কতটা উন্মুখ? কমেন্ট করে জানাবেন।
रहना कभी ना बेकरार मैं हूं ना।